জীবনের লক্ষ্য অর্জনের জন্য চাণক্যের এই নীতি অবশ্যই মেনে চলুন বন্ধুরা পণ্ডিত চাণক্যের কথা আমরা প্রায় সবাই জানি তার মূল্যবান নীতিগুলি মানুষের জীবন পরিবর্তন করতে অনেক সহায়তা করে থাকে চলুন বন্ধুরা এমনই কিছু নীতি শোনা যাক চাণক্য নীতিতে শ্লোকের মাধ্যমে বলা হয়েছে যে লক্ষ্য অর্জনের জন্য কি কি বিষয় বিবেচনা করা প্রয়োজন এবং কি কি কাজ যা ভুল করেও করা উচিত নয় লক্ষ্যগুলি পূরণ করতে এবং সফল ব্যক্তি হওয়ার জন্য কি করতে বলা হয়েছে চাণক্য নীতিতে জেনে নিন চাণক্য নীতি বলে যে আমাদের লক্ষ্য যত বড় ঝামেলা তত বড় যারা দৃঢ়তার সঙ্গে এই অসুবিধাগুলির মোকাবিলা করে তারা অবশ্যই বড় সাফল্য পায় একটি বড় লক্ষ্য অর্জনের জন্য শুধুমাত্র কঠোর পরিশ্রম নয় কিছু বিশেষ জিনিসেরও যত্ন নিতে হবে কারণ প্রতিটি ছোট ছোট পরিবর্তন অবশ্যই আমাদের বড় সাফল্যের অংশ হয়ে ওঠে চাণক্য নীতির একটি শ্লোকের মাধ্যমে বলা হয়েছে যে মনসা চিন্তিকাম কার্য বৎসা নপ্রকাশয়েত মন্ত্রেন রক্ষায়ত রহস্যময়ী কর্মচাপী নিয়োজয়েত অর্থাৎ জীবনের সাফল্য কঠোর পরিশ্রম কৌশল এবং সময় ব্যবস্থাপনার উপর নির্ভর করে এই শ্লোকে এই জিনিসগুলি ছাড়াও চাণক্য এমন একটি কাজের কথা বলেছেন যা একজন ব্যক্তিকে তার গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য একটি ওষুধ হিসাবে বিবেচিত হয় চাণক্য বলেছেন যে লক্ষ্যের জন্য মনের মধ্যে থাকা কাজের চিন্তা কারো সামনে প্রকাশ করা উচিত নয় বরং এটিকে সাবধানে রক্ষা করে সম্পন্ন করা উচিত চাণক্য আরও বলেছেন যে প্রতিপক্ষ আপনার পরাজয়ের পথের দিকে তাকিয়ে থাকে শত্রু লক্ষ্য অর্জনের পথে অনেক ধরনের বাধা সৃষ্টি করে তাই আপনার মাস্টার প্ল্যান সম্পর্কে তাদের ধারণাও থাকা উচিত নয় আপনার কৌশল এবং পরিকল্পনা ভাগাভাগি করার সময় বিশেষ যত্ন নেওয়া উচিত কারণ আপনার একটি ছোট অসাবধানতা একটি বড় ক্ষতির কারণ হতে পারে দ্বিতীয়ত প্রভূতঙ্কর্জমাল বন্তনার তুমি ক্ষতি সর্বাভেনোত্ত কর্যং সিংহদে কম্প্রাক্ষতে এই শ্লোকে আচার্য চাণক্য সিংহের উদাহরণ দিয়েছেন এবং বলেছেন যে সিংহের মতো শিকার পেতে কখনো লক্ষ্য থেকে বিচ্যুত হও না এবং সুযোগ পেয়ে আক্রমণাত্মক আক্রমণ কর একইভাবে একজন ব্যক্তির উচিত তার লক্ষ্যের দিকে মনোনিবেশ করা তাই এই নীতিগুলি মেনে আমাদের উন্নতির দিকে এগিয়ে যেতে হবে বন্ধুরা আপনার একটা লাইক ও কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার ও কমেন্ট করে সাথে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরের ভিডিওতে